চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে অল্প তেলে কি করে তেল তেল মানে চিকেন দেশি চিকেন রান্না করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এভাবে অনেকেই হয়তো রান্না করো, আর আমি কিভাবে রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ওখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কাই বেশি, দুটো তিনটে শুকনো লঙ্কা আছে, রসুন আছে, আদা আছে, পেঁয়াজ আছে, মানে সব কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর ওগুলোতে আমি মিক্সচার করে নেব। মিক্সচার করে নিয়ে দেখো আমি কিন্তু মেখে রেখেছি সর্ষের তেল দিয়ে, ওটা স্কিপ করে গেছি, আমার খেয়াল ছিল না। আর এদিকে আমি কেটে নিয়েছি দুটো টমেটো আর দুটো পেঁয়াজ আর ধনেপাতা কুচি, আলু আর সর্ষের তেল নিয়ে নিয়েছি। তারপরে আমি কড়াটা জ্বালিয়ে দিয়েছি। কড়াই জ্বালিয়ে দেওয়ার পরে আর আমি এদিকে এই দেখো সমস্যা নিয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করছি একটুখানি। তারপরে মানে কড়াইটা গরম হবে, তারপরে তো কড়াইটা আমার গরম হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি তেল দিয়ে দিয়েছি। তারপরে কি করলাম, তারপরে এই দেখো আমি আলুটা ভেজে নেব। আমার আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো এবার আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, আমার কাছে না এলাচটা নেই, এলাচের ফলটা নেই, ওটা আমার বাজার থেকে আনতে হবে। পেঁয়াজ আর গোটা মশলা আর কিছুটা জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। আমি সুন্দর করে লাল লাল করে কিন্তু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে যে মাখানো মানে চিকেনটা আমার ছিল, তেল দিয়ে মেখে রেখেছিলাম, দেশি চিকেন, এটা দেশি বলতে এখানে দেশি বলে, পাটনাই বলে না যেটাকে, সেটা। তো আমি এবার সুন্দর করে মেখে রেখেছিলাম প্রায় ঘন্টাখানিক, ঘন্টাখানিক ফ্রিজে থুইনি, বাইরে রেখেছিলাম মেখে। তো দেখো বাইরে থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মানে মাখিয়ে রেখেছিলাম সেখানেই তেল ছেড়ে দিয়েছে। বেশি পরিমাণ মতো কিন্তু আমি তেলটা দিইনি, অল্প পরিমাণ মতনই কিন্তু তেলটা দিয়েছি, সেটা আমি ভুলে গেছি দেখাতে, আসলে শরীরটা ভালো নেই তো তাই। তো আমার পেঁয়াজটা এদিকে লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এবার কিন্তু ওই মাংসটা এই কড়ার ভিতরে দিয়ে দেবো আস্তে আস্তে। তো দেখো আমার সুন্দর করে একটা মানে খুব একটা সুন্দর গন্ধ বেরোয়, তখনই কিন্তু দিতে হবে। আর পেঁয়াজ মশলা শুকনো লঙ্কা দিয়ে ভাজলে না একটা সুন্দর একটা সেন্ট বেরোবে, তোমরা খেয়াল করবে। তো ওই দেখো আমি এবারে চিকেনটা দিয়েছি। আমার বিশেষ করে কাঁচা লঙ্কা দেওয়া তো সেই জন্য একটু কালারটা মানে এখন কেমন লাগছে, কিন্তু রান্নার পরে টমেটো দিলে না কালারটা ঠিক এসে যাবে। তো যাই হোক, আমি অন্য বাজে কোনো বাইরের কোনো মশলা ব্যবহার করব না, কারণ এটা তো আমরা বাড়িতে খাবো তার জন্য। তো আমার এখানে এক কেজি তিনশো গ্রাম চিকেন ছিল, আর পরিষ্কার করে গোটা এনেছিল তো এক কেজি মতো ছিল। তো পরিমাণ মতো সব কিছুই আমি দিয়ে নিয়েছি, তোমরাও তো জানো এটাতে পরিমাণ মতো দিতে হবে। তো আমি এবার আর একটু নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে দেবো। তো কে কে এইভাবে চিকেন রান্না করে খাও আর কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগে এইভাবে চিকেন রান্না করতে।
আমার কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, অনেকটা তেল ছেড়ে দিয়েছে, তবু আমি সুন্দর করে অনেকটা কষিয়ে নেব। যতটা মাংস মশলার সাথে সাথে কষানো হবে ততটাই সুন্দর কিন্তু হবে। তো যাই হোক, একটু ধোয়া উঠছে, কিছু মনে করো না। আর ওপাশে কিন্তু আমি জল গরমটাও বসিয়ে দিয়েছি, কারণ এতে গরম জল দিতে হবে। তো দেখো আমি আবার একটু ঢাকা দেব, ঢাকা দিয়ে আবার আমি কিছু সময় পরে আসব। আর এটা আমি নর্মাল নর্মাল আঁচে দিয়ে দিয়েছি দেখো। তো এবার আমি আবার এই ঢাকা দিয়ে নর্মাল আঁচ থেকে আমি একটুখানি বাড়িয়ে দিয়েছি, কারণ যে জলটা ছিল সেই জলটা আমার শোকাতে হবে। এবার আমি মানে সুন্দর করে এবার আবার কষিয়ে কষিয়ে ভেজে নেব। এবার আমি আর ঢাকা দিতে চাই না, এবার আমি সুন্দর করে কষাতে থাকবো মাংসটা। তো কে কে আমার হাতে চিকেন খাবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর আমার বাড়িতে তোমরা চলে এসো চিকেন খেতে। যদি অন্য কিছু খেতে চাও সেটাও আমি খাওয়াতে পারবো হয়তো। তো যাই হোক, দেখো আমার কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি টমেটো চারটে দিয়ে দিলাম। তো যাই হোক, টমেটো দিয়ে আমি আবার কিন্তু কষিয়ে নিলাম। দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি, সব কিন্তু টমেটো দেওয়া হয়নি আমার। তো এবার আর কটা টমেটো ছিল সে কটা টমেটো আমি পরে দেব, ঠিক আছে। একটুখানি এই টমেটোগুলো একটুখানি ভাজা হবে। এই যে এবার আমি এই টমেটোগুলো দিলাম। এই টমেটোর কেরামতি, ঠিক আছে, এই তেল তেল হওয়াটা না এই টমেটোর জন্যই হয় বেশিরভাগ। তো যাই হোক, এবার আমি যে আলু কটা আমি ভেজে রেখেছিলাম সেই আলু কটা দিয়ে দিলাম। আলু কটা ভেজে রেখেছিলাম, এইবার আমি গরম জলটা দিয়ে দিলাম। দেখো টকবক করে কিন্তু ফুটছে, কারণ এটা তো গরম জল দিয়েছি, তাই না? তো এবার কিন্তু কালারটা আমার সুন্দর এসে যাচ্ছে, দেখেছো কালারটা কত সুন্দর এসেছে। আরও সুন্দর আসবে টমেটোগুলো যখন পুরোটা গলে যাবে। তো যাই হোক, তো দেখো পরিমাণ মতো জল দিতে হবে। এবার জলটা দিয়েই মানে ফুটে গেছে, দেখো টকবক করে ফুটছে। ফোটানো মানে ফুটে উঠলেই তরকারিটা মানে খুব ভালো লাগবে। এবার কিন্তু আমি ফুটে উঠেছে, তার জন্য আমি কি করব, এবার আস্তে করে দেব গ্যাসটা। গ্যাসটা আস্তে করে দিয়ে আমি একটু ঢাকা দেবো, নাহলে আমার তেলটা ছাড়বে কি করে বলো। তো এই আস্তে করে ঢাকা দিয়ে একটুখানি জাল দেওয়ার পরে না দেখবে পাশ দিয়ে কিন্তু চিকেনের তেলটা ছেড়ে দিয়েছে। মানে তেল চিকেন যেটাকে বলা হয়, এটাকে আমার দিদিভাই বলে তেল চিকেন, ঠিক আছে। তো যাই হোক, তো দেখো এবার কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে চারপাশ দিকে, দেখো সুন্দর করে ছেড়ে দিয়েছে। তো আমার কিন্তু এটা খেতে না ভীষণ ভালো লাগে। তো যাই হোক, হুম।
হাঁসের মাংসটা খেতে এই এরকম হাঁসের মাংস খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক দেখো এবার পুরো মনে হচ্ছে তেল দিয়েই শুধু কিন্তু রান্না কিন্তু না। এবার আমি এটাতে গরম মশলা ব্যবহার করব না, ধনে পাতা ব্যবহার করব। তো গরম মশলা দেবো না, আমি একটুখানি জিরে গুঁড়ো হয়তো দিয়েছিলাম না, আমার খেয়াল নেই। তো দেখো এবার আমি মানে ধনে পাতাটা কুচিয়ে রেখেছিলাম, মোটামুটি কুচিয়েছি, পুরোটা কুচাইনি। তো আমি এবার ধনে পাতাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। আর দেখো আমার তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে, বেশ খুব ভালো লাগছে। তো আমার এই আজকের এই চিকেন রান্নাটা তোমাদের তেল চিকেনটা কেমন লাগলো বলো, মানে অল্প তেলে তেল চিকেন যেটাকে বলা হয়, তো কেমন লাগলো বলো। হয়তো আমার থেকে তোমরা অনেক ভালো পারো, আমি তো খুব একটা রান্না বান্না পারি না, যেটুকু আমি শিখেছি দেখে দেখে শিখেছি। তো যাই হোক যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, তত সময় তোমরা যে যেখানে থাকো খুবই খুবই সুস্থ থেকো। তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর যারা লাইক দিতে ভুলে গেছো লাইকটা দিয়ে দিও, আর যারা এত সময় ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো লাভ you all, tata.